আমি আগে কোনোদিনও দেখিনি যে বৈশাখ মাসেও দেল পুজো করা হয়। তো এদিকে সন্ন্যাসীরা এসে বলে গেছিলো যে কাকিমা সবকিছু রেডি করে রাখবেন। আমার মা এদিকে সবকিছু রেডি করছিল, আর আমি তোমাদের আমার বোনের লাগানো কিছু গাছ দেখাই। লাগানো একটি কিউটি কিউটি গোলাপ গাছ, আর ওখানে দেখো নীলকণ্ঠ গাছ লাগিয়েছিল। তো মাঝখান থেকে কিছু নীলকণ্ঠ উঁকি মারছে। আর আমারও সব থেকে ভালো লাগে বোনের লাগানোর মধ্যে ওই স্ট্রবেরি গাছটা, কারণ দু তিনবারে স্ট্রবেরি হয়েছে, খেয়েছি, বেশ ভালো লাগে, কিন্তু মোটামুটি। তো অন সিজনে একটা সর্ষে গাছ হয়েছে কাকাদের মন্দিরের সাথে। তো এটা হচ্ছে আমার কাকার মন্দির, তোমাদের একটু দেখিয়ে দিলাম। এটা হচ্ছে শিব মন্দির, এখানে বজরংবলী, ভোলেনাথ আর মা কালীর, তারপরে লক্ষ্মী ঠাকুর সবাই আছে। তো আমি লুকিয়ে লুকিয়ে সন্ন্যাসীদের ভিডিও করছিলাম, তো কিছু সন্ন্যাসী দেখে হেসে দিয়েছে। তো অবশেষে বোনকে দিয়ে ভিডিও করালাম, তো এসে গেছে। আর আমার দেখা সব থেকে বড় এই কাঠের এই ঠাকুরটা, মানে নাম কি বলে আমি জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো এটা কি বলে তো অবশ্যই কমেন্টে বলবে। তো এসে এখানে পুজো করা স্টার্ট করে দিয়েছে। আমি একটা টিপ নিতে গেছিলাম, তো বললো এগুলো এ স্ত্রীদের মানে বিবাহিত মহিলাদের দিতে হয়।